প্রথম যে কবিতাটি রয়েছে পালকির গান, এই পালকির গান কবিতাটি আবৃত্তি করছি। আশা করছি তোমরা আমার সাথেই থাকবে। পালকির গান, সত্যেন্দ্রনাথ দত্ত। পালকি চলে পালকি চলে, গগনতলে আগুন জ্বলে, স্তব্ধ গায়ে আদল গায়ে, যাচ্ছে কারা রৌদ্রে সারা। ময়রামদি চক্ষুমদি, পাটায় বসে ঢুলছে কষে, দুধের চাষি শুকছে মাছি, উঠছে কতক ভনভনিয়ে, আসছে কারা হনহনিয়ে। হাটের শেষে রুক্ষ বেশে, ঠিক দুপুরে ধায় হাঁটুরে, কুকুরগুলো শুকছে ধুলো, ধুকছে কেহ ক্লান্ত দেহ। গঙ্গা ফড়িং লাফিয়ে চলে, বাঁধের দিকে সূর্য ঢলে। পালকি চলে রে, অঙ্গ ঢলে রে, আর দেরি কত, আরও কত দূর। শিক্ষার্থী বন্ধুরা, আমি আরও একবার তোমাদের জন্য আবৃত্তি করছি। পালকির গান, সত্যেন্দ্রনাথ দত্ত। পালকি চলে পালকি চলে, গগনতলে আগুন জ্বলে, স্তব্ধ ঘায়ে আদল গায়ে, যাচ্ছে কারা রৌদ্রে সারা। ময়রামদি চক্ষুমদি, পাটায় বসে ঢুলছে কষে, দুধের চাছি শুকছে মাছি, উঠছে কতক ভনভনিয়ে, আসছে কারা হনহনিয়ে। হাটের শেষে রুক্ষ বেশে, ঠিক দুপুরে ধায় হাঁটুরে, কুকুরগুলো শুকছে ধুলো, ধুকছে কেহ ক্লান্ত দেহ। গঙ্গা ফড়িং লাফিয়ে চলে, বাঁধের দিকে সূর্য ঢলে। পালকি চলে রে, অঙ্গ ঢলে রে, আর দেরি কত, আরও কত দূর। শিক্ষার্থী বন্ধুরা, এটি মূলত একটি গান আকারে গাইলে ভালো হয়, ঠিক আছে? তোমরা এটি গান আকারে যদি গাইতে পারো খুব সুন্দর হয়। আশা করছি তোমরা এটি চেষ্টা করবে গান আকারে গাওয়ার জন্য। তো ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে শেয়ার করে দাও এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, যেন পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাও। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।